নমস্কার, সকলে কেমন আছেন? আজ আমরা বেরিয়ে পড়েছি কলকাতার বইমেলার উদ্দেশ্যে। আজ রবিবার, আর রবিবার এখানটা দেখুন বিড়লা প্ল্যানেটোরিয়ামটার একেবারে সামনেটা ফাঁকা। রবিবার একটু পর মানে 12টার পর থেকে আস্তে আস্তে ভিড় শুরু হবে। ঠিক লাইনটা সামনে থেকে একদম এই ধার অবধি হয়ে যায়, মানে এখানটা ঢোকা যায় না। প্রত্যেকটা জায়গা এখানে ভিক্টোরিয়া বা নন্দন ভিড়ে ঠাসা হয়ে থাকে। আর সকালবেলা এখন বাজে 10টা, এই সময়টা ভিড় অনেকটাই কম, একটু শান্ত কলকাতা, তার মধ্যে দিয়ে আমরা সকলে এগিয়ে চলেছি। আর ঠান্ডাটাও বেশ, এই রোদ্দুরটার জন্য খুব ভালো লাগছে ঠান্ডাটাকে। এই বক বক করতে করতে চলে এসেছি সায়েন্স সিটি। এখান থেকে জাস্ট আমরা চলে যাব উইপোতে, উইপোতে নামবো। কলকাতার এসপ্ল্যানেড থেকে করুণাময়ী অনেক বাস আছে, সেই বাস একদম করুণাময়ীতেই হচ্ছে, যেহেতু বইমেলাটা সামনেই, 9 নম্বর গেটের সামনেই সমস্ত বাসগুলো দাঁড়ায়। এখানটা খুব সুন্দর দেখতে লাগছে। তো এই হচ্ছে মেট্রো স্টেশন, আমরা একদম চলে এসেছি, উইপোতে নেমেছি। এখান থেকে একটা টোটো নেব, টোটো নিয়ে চলে যাব একেবারে বইমেলার সামনে। এখান থেকে হেঁটেও যাওয়া যায়, প্রথম একটা সিগন্যাল পড়বে, তারপরের সিগন্যালটাই। কিন্তু আমরা একটা টোটো নিয়ে নিলাম, আর টোটোয় বেশ ঠান্ডা হাওয়াটা লাগছিল। চলুন, আজকে রোদটাও ভালো হয়েছে। আর সকাল সকাল বেরোনোর কারণ বইমেলায় বেশ একটু ফাঁকা থাকবে সেই কারণে, কারণ এটা লাস্ট একটা রবিবার পড়ছে, এরপর সোম মঙ্গল বুধ, বুধবার মেলা কমপ্লিট হয়ে যাবে, মানে বুধবার শেষ। তো চলুন, একদম গেটের সামনেই চলে এসেছি। এই যে একদম এখানকার টোটোগুলো এইরকম দেখতে কলকাতার। চলুন এবার ঢোকা যাক। কিন্তু ঢুকতে গিয়ে যেটা হলো সেটা হচ্ছে আমরা একটা ভুল ইনফরমেশান পেয়েছিলাম, 10টা থেকে ওপেন হয় রবিবার, কিন্তু না, সেটা না, প্রত্যেক দিনই 12টা থেকে ওপেন হয়। তো কী আর করা যাবে, এখন সামনেটা একটু ওয়েট করতে হবে 1 ঘন্টা। প্রত্যেকটা গেট এবং এর চারপাশটা ভীষণ পরিষ্কার, তার সঙ্গে রয়েছে কি সুন্দর ফুল দেখুন, ডালিয়া, চন্দ্রমল্লিকা, এখানে নানা ধরনের ফুলে ভর্তি চারপাশটা। তার সঙ্গে আজকের রোদ্দুরটাও খুব সুন্দর। মানে এই কয়েকদিন এই দেখুন মেট্রোটা যাচ্ছে, কি সুন্দর। আমি ফার্স্ট টাইম ফ্লাইওভার দিয়ে মেট্রো যাচ্ছে এটা আমি দেখলাম, কারণ আমি যতবারই মেট্রোয় চেপেছি ততবারই দেখেছি সেটা মাটির নিচ দিয়ে, কারণ উপর দিয়ে মেট্রোটা যাচ্ছে। এটা শিয়ালদা টু করুণাময়ী, মানে শিয়ালদা থেকে আসতে চাইলে করুণাময়ীতে একেবারে নামলেই একেবারে বইমেলার অপোজিটেই হচ্ছে ওই যে দূরে মেট্রো স্টেশনটা, ওখানটায় নামাবে, নামিয়েই জাস্ট রাস্তাটা ক্রস করলেই বইমেলা।
এখন আমরা দাঁড়িয়ে আছি কলকাতার বই মেলায়, কিন্তু আমরা এসেছি অনেকটা আগে, 1 ঘন্টা থেকে আধ ঘন্টা মোটামুটি এখনো বাকি, যে তারপর আমরা যাব। এই যে আমরা এখানে তিনজনে দাঁড়িয়ে আছি, এই যে।
আজকের ওয়েদারটা ভালোই আছে। তো 12টা থেকে 8টা পর্যন্ত ওপেন হচ্ছে, 12টায় বন্ধ হচ্ছে 8টায়। তো ততক্ষণ এখন ওয়েট করতে হবে, 12টা বাজবে, আধ ঘন্টা ওয়েটের পর তারপর আমরা ভিতরে যাব।
অনেক সময় আমরা অনেক ইনফরমেশান এইভাবে ভুল পেয়ে যাই। অনেক সময় আমরা সার্চ করে যাই নানা ধরনের অনলাইন জায়গাগুলো যেখান থেকে ইনফরমেশান পাওয়া যায়, সেগুলো ঠিকঠাক না দেওয়ার জন্য এইভাবে অনেক সময় ভুল হয়ে যায়। তবে শীতকালে ওয়েট করতে খুব একটা খারাপ লাগলো না। এখান থেকে সামনেই ইকো পার্ক, আর সেটাও ঘুরে আসা যেত, কিন্তু ওই আধ ঘন্টা বা এক ঘন্টায় সেটা সম্ভব নয় বলে আমরা গেলাম না। অবশেষে আমরা বইমেলার একেবারে প্রথম স্টলে চলে এসেছি। এখানে দারুণ দারুণ এখন যে বইগুলো ওকে বেশি ভালো লাগে স্নেহার, সেগুলো হচ্ছে এই ধরনের জকের ধন, একটু গোয়েন্দা ধরন যেসব বইগুলো, সেগুলো বেশি ভালোবাসে। ওকে দেখে বোঝা যাচ্ছে এবার আস্তে আস্তে ওর চয়েসগুলো চেঞ্জ হচ্ছে। এর আগে যখন ওকে বইমেলায় নিয়ে যেতাম তখন ছোটো ছোটো গল্প সেগুলো খুব ভালো লাগতো, এখন একটু কৌতূহল গল্পগুলো বেশি ভালো লাগে। তো চলুন একটা একটা করে বইমেলার প্রত্যেকটা স্টল ঘুরে দেখা চারটিখানি কথা না, হাজারটা স্টল, সেগুলো ঘোরা এবং প্রত্যেকটা বইকে খুঁটিয়ে দেখা হয় না, কিছু না কিছু মিস হয়ে যায়। এটা হচ্ছে হল 2, এখানে ফুল এসি। আর এখানে এই যে বুক স্টলটা, এটা মানে বাচ্চাদের একেবারে ডেকে ডেকে আনছে এরকম একটা ব্যাপার। এখানটায় কেন বলছি এই কথাটা, চলুন এই যে দেখছেন এই বইগুলো, ফিঙ্গার পপিট বুক, এগুলো যে এত মানে বইয়ের লেখা কম, কিন্তু ওদের জন্যে এটা খুব ভালো, কারণ এত বইকে এইভাবে হাতে উল্টে পাল্টে দেখছিল না। অনেকক্ষণ আমরা এসেছি তো বইমেলায় কিছুক্ষণ হয়ে গেল। তো এবার দেখছি এই বইগুলোর ওপর আকর্ষণটা অনেকটা বেশি। এই ধরনের জিনিসগুলো ওদের কাছে খুব ভালো লাগে। এই যে ভালো লাগার মতনই একটা জিনিস, আমারও দেখে বেশ ভালো লাগছে। চলুন শুধু এইটা না, নানা ধরনের এখানে জিনিস আছে বাচ্চাদের জন্য, ওদের খুব ভালো লাগার মতন জিনিস। এই যে এখানে রয়েছে র্যাবিটের মতো দুটো কান দেওয়া, এখানে ইউনিকর্ন, তার সঙ্গে মিরর, নানা ধরনের আছে। এই যে ইউনিকর্ন বারবার এই দিকেই ফিরে ফিরে আসছে, যতবার আমি অন্যদিকে নিয়ে যেতে চাইছি ততবার এই দিকেই ঘুরে ঘুরে আসছে। মানে ওদেরকে যেটা বারণ করা হয় ওরা হয়তো সেটাই করে, এই রকমটাই। আবার এখন অনেক কিছু বেশি বেশি আবার জ্ঞানও দেওয়া চলে না, কারণ এখন ওদের স্কুল থেকে বলে দিয়েছে, যেটা স্কুল থেকে বলেছে যে এই সময়টা নাকি ওদের বেশি করে উপভোগ করতে হবে, এনজয় করতে হবে, যাতে বড় হয়ে গিয়ে ওরা ছোটোবেলাটাকে বেশি না মিস করে। আর প্রত্যেক বছর আমরা চেষ্টা করি একবার করে বইমেলায় যাওয়ার, কারণ এই তো শেষ হয়ে যাবে, আবার একটা বছরের অপেক্ষা।
একসঙ্গে এতগুলো বইকে দেখা হয়তো এই ধরনের বইমেলাতেই সম্ভব সেটা। তো প্রচুর আছে এই স্টলটা থেকে আমি বারবার তাড়াতাড়ি বেরোতে চাইছি। এখানেও রয়েছে প্রচুর পশু পাখির সমস্ত ছোট ছোট বই। এবার এইটা আমাকে খুব ভালো লাগলো, এই একটা স্টল, যেটা হচ্ছে এটা সুন্দরবনের বিভিন্ন ধরনের গাছের জিনিস থেকে বা নানা ধরনের যেগুলো ইউজ করা যায় এইরকম জিনিস দিয়ে ওনারা ভীষণ সুন্দর সুন্দর জিনিস বানিয়েছেন এবং সেগুলো এখানে রয়েছে। এর পাশাপাশি রয়েছে আর একটা যেটা খুব ভালো লাগার জিনিস, এখানে তো নানা ধরনের বই আছেই, তার সঙ্গে এই দিকটা এটা হচ্ছে নানা ধরনের আচার, কুলের আচার, তেঁতুলের আচার থেকে শুরু করে অনেক কিছু। আর এই দিকটায় রয়েছে বিশেষ করে ভালো লাগা শীতকালে খেজুর গুড়। খেজুর গুড়ের গন্ধে মোমো করছিল, মনে হচ্ছিলো সত্যি খুব ভালো। তার সঙ্গে পাটালি, তার সঙ্গে নানা ধরনের চাল। তো চলুন ওই স্টলটা থেকে আমরা বেরিয়ে এসেছি। মুর্শিদাবাদের হচ্ছে এই একটা স্টল, যেটা মুর্শিদাবাদকে যদি খুব ভালো করে জানতে চাই তাহলে এই স্টলটায় আসতে হবে। এই স্টলটা থেকেও আমরা নানা ধরনের ওনাদের কাছে কথা শুনলাম, ওনাদের ভীষণ ভালো লাগলো শুনে যে এই ধরনের একটা জায়গাকে নিয়ে এত সুন্দর করে নানা ধরনের বইয়ের মধ্যে সব কিছু ফুটিয়ে তোলা যায়। এরপর দেখুন একেবারে মেলাটা এই রকম দৃশ্য, মানে 12টা এখন 15-20 বাজে, পুরো মেলাটায় হালকা লোকজন আছে। কিন্তু এটাই যখন বিকেল 3টে বাজবে তখন সেই যে ভিড়টা, সেই ভিড়ে কিন্তু মেলাকে উপভোগ করা হয়তো যাদের ভালো লাগে ঠিক আছে, কিন্তু ফাঁকায় ফাঁকায় একটা অন্য ব্যাপার রয়েছে। আর যেটা রয়েছে মেলা মানে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ছাড়া যে কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ হয় না। এখানেও রয়েছে বিভিন্ন ধরনের খাবারের স্টল। এই যে এইটা, চলুন একটু সামনে যাই। এর সামনে এলে ছোটোবেলাটাকে মনে হয় ফিরে পাওয়া। এই ধরনের আচার অনেক দিন পর দেখলাম, বেলের মোরব্বা, তার সঙ্গে আমলকি, নানা ধরনের অনেক কিছু আছে। আর এইগুলো, এই যে এই ছাতাগুলো 100 টাকা। এর পাশে মাসমেলো আছে, তার পাশে একটা সাইকেল আছে, ওটা 150 টাকা। এই ধরনের পাঁপড়গুলো 100-150 টাকা দাম। এই ধরনের মেলায় তো একটু দাম হবেই, সেটা মাথায় রাখতেই হবে। এখানে রয়েছে জুয়েলারি, প্রচুর জুয়েলারি আছে এই দিকটায়। এখন এই জুয়েলারিগুলো ভীষণভাবে চলছে। তার সঙ্গে রয়েছে চুড়ি। আর এইটা সবথেকে আমার খুব ভালো লেগেছে একটা, সেটা হচ্ছে কাঠের যে এত সুন্দর সুন্দর জিনিস হয়, না দেখলে মানে বোঝাই যায় না। এই এখানে নানা ধরনের প্লেট রয়েছে, চিরুনি রয়েছে। আর এই দিকে রয়েছে একটা ট্রে, এই যে ট্রেটা কাঠের, এত সুন্দর ট্রে, তার মধ্যে চুড়ি বা বেশ রাখা রয়েছে। এত সুন্দর লাগছে, ওনাদের কাজগুলো অসম্ভব সুন্দর। এগুলো হয়তো জল বেশি লাগালে নষ্ট হয়ে যাবে, কিন্তু বাড়ির একটা সেন্টার টেবিলের ওপর এরকম একটা ট্রে থাকবে, ভীষণ ভালো লাগে। তাদের দু কাপ চা খুব ভালো লাগবে। চলুন এবার একটু খাওয়া দাওয়া করা যাক, অনেকক্ষণ ঘোরা হয়েছে, এবার মেলায় এসে একটু না খাওয়া দাওয়া করলে। আর এইটা দেখুন, একেবারে অর্গানিকভাবে এই সমস্ত ফসলগুলো তৈরি করা হয়েছে, তবে এটা লেখাই আছে এটা বিক্রির জন্য না।
চলুন এবার এইখানে আস্তে আস্তে লোকজনের সংখ্যাও কিন্তু বাড়তে শুরু করেছে, বেশ ভিড় হচ্ছে আস্তে আস্তে। এবার আমরা আর একটা স্টলে এসে গেছি, সেই স্টলটায় দেখব। এখানে ছোটদের বইটাই আমরা এখন বেশি দেখি, কারণ যেহেতু আমাদের সঙ্গে স্নেহা থাকে, তাই স্নেহা যেহেতু বইমেলায় গেছে ওর জন্যেই বইমেলায় যাওয়া, তা ওর যাতে বইয়ের ওপর ভালোবাসাটা বাড়ে। প্রত্যেকবার ইংলিশ বইটা বেশি নিই, এবারে বাংলা বইটা একটু বেশি নিচ্ছি, কারণ বাংলাটাও আস্তে আস্তে ভালো করে শেখানোটাও দরকার। আর এখন বেশ পড়তেও শিখেছে বাংলাটা, ও নিজে বাংলার গল্প বই পড়তে ভালোবাসে এখন। তো চলুন আস্তে আস্তে এখান থেকে কয়েকটা বই মোটামুটি নেওয়া হয়েছে। আর এখানে দেখুন কোনটা ছেড়ে কোনটা নেবো, এখানে রয়েছে সিন্ড্রেলা, প্রত্যেকটা গল্পই ভীষণ ভালো। এইখানে রয়েছে এই যে মেলাটা, আর একটু আপনাদের ভালো করে দেখাই। দেখুন আজকের ওয়েদারটা সব থেকে ভালো, শীতকালে একটু রোদ না হলে মনে হয় না ঘুরতে গিয়েও মজা আছে। আর এখানে রয়েছে নানা ধরনের বুকস, তার মধ্যে এই বইটা দেখুন, এই যে এটা ওর খুব পছন্দ, কিন্তু এর যে উচ্চারণগুলো করতে এখনও পারবে না, তাই সেটা বায়না করলেও কেনা সম্ভব নয়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রামায়ণ, মহাভারত, মানে যত ঠাকুরের যা কিছু এই ধরনের বই বা ওই আগের ইতিহাসকে জানার জন্য এই জায়গায় রয়েছে সেই সমস্ত বই। চলুন এবার খাবারের স্টলে চলে এসেছি। এইখানে এই স্টলটা দুপুরবেলা একটু ভাত ভাত তো বাঙালিদের ফেভারিট সবসময়ই হয়, সেই কারণে এখানে কম্বো রয়েছে পোলাও অথবা ফ্রায়েড রাইস অথবা চাউ, এই তিনটের মধ্যে যে কোনো একটা নিলে তার সঙ্গে 2 পিস চিলি চিকেন হবে অথবা 2 পিস চিকেন কষা 120 টাকা। আর যদি পোলাও আর 2 পিস খাসির মাংস নিই তাহলে 200 টাকা, ফ্রায়েড রাইস খাসির মাংস 2 পিস 200 টাকা, চাউয়ের সঙ্গেও সেম একই, এটা কম্বো। আমরা এখানে নিয়েছি দুটো ফ্রায়েড রাইস আর তার সঙ্গে চিলি চিকেন, আর একটা পোলাও তার সঙ্গে চিলি চিকেন। মানে এই আমরা প্রথমে ভাবছিলাম কীরম হবে না হবে, আর কোয়ান্টিটিটাও বেশ অনেকটা দিয়েছে। এই কম্বোটার দাম হচ্ছে 120 টাকা। এখানে পোলাওটাও তাই, চাউটাও তাই, সেম জিনিস। তো খেয়ে কিন্তু খুব ভালো লাগলো আর ফ্রেশ, একেবারে কোনো অসুবিধা হয়নি। খাবারটা ওনারা গরম করেই দিচ্ছেন, একদম প্রচুর সেল হচ্ছে বলে খাবারটা ফ্রেশও আছে। চলুন এবার খেয়ে দিয়ে আরেকটু বইমেলায় ঘুরবো। আর এখানে আমরা এখন চলে এসেছি লিটল ম্যাগাজিনের যে জায়গাটা রয়েছে ওর মধ্যে ভিতরে। প্রত্যেকবার মেলায় এসে প্রত্যেক স্টলগুলো আমরা ঘুরতে পারি না, মানে হয় না, সম্ভব হয় না, এই জায়গাটা আমাদের ফাঁক পড়ে যায়। এবারে আমরা এই লিটল ম্যাগাজিনের ভিতরটায় এসেছি আর এই ভদ্রলোকের সঙ্গে কথা বললাম এবং উনি নিজেও একজন লেখক, উনি বই লেখেন এবং ওনার কেরিয়ার জীবন এই দিয়েই এখনও ওনার 75 বছর বয়স, উনি এগুলোই করে যাচ্ছেন।
এখানে রয়েছে নানা ধরনের বুকমার্ক, আমি স্নেহাকে সেটাই বলছিলাম তুই এগুলো বাড়িতে বানাস। তো চলুন, এখন সব বাচ্চাই এই আর্ট অ্যান্ড ক্রাফট এগুলোই ওদের কাছে জগৎ ওদের। এই হচ্ছে বইমেলা, দেখছেন এখন কত লোকজন ভরে গেছে। এটা যত বিকেল বাড়বে আরও আরও লোকজন ভরবে। চলুন এবার আস্তে আস্তে আমরাও এবার বেরোবো। ও যতটা কমপ্লিট করা গেল দেখলাম। আর বেরোনোর সময় আর একটা জিনিস দেখলাম, এই যে হচ্ছে অর্গ্যানিক বা এরকম মধু বিক্রি হচ্ছে, ঘি, সর্ষের তেল, তার সঙ্গে চাল, নানা ধরনের চাল এবং তার সঙ্গে নানা ধরনের মশলা। এই স্টলটায় পুরো এই সব দিয়েই ঘেরা নানা ধরনের। শুধু বইমেলায় এসে বইমেলা না, বইয়ের ভাগটা বেশি, কিন্তু তার সঙ্গে নানা ধরনের জিনিস এখানে কিন্তু আছে। চলুন এবার 9 নম্বর গেট দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর সামনেই রয়েছে বাস স্ট্যান্ড, এখান থেকে বাস নেওয়া যাবে, অথবা শিয়ালদা যদি যাওয়া হয় তাহলে এখান থেকে মেট্রোও আছে। চলুন আজ ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।